আজকে আমার অভিযোগ সেটা হচ্ছে, সুতি ওয়ান ব্লকে একটা ডেপুটেশন ছিল আমাদের পার্টির পক্ষ থেকে। দুর্ভাগ্য হচ্ছে, পার্টির প্রোটোকল হিসেবে যে মণ্ডলে প্রোগ্রাম হবে সেই মণ্ডলের সভাপতিদের জানাতে হয়। সেই মণ্ডলের সভাপতি জানে না, সেই মণ্ডলের জিএস জানে না, সেই মণ্ডলের অবস্থিত জেলার জিএস, এখনও যেহেতু জেলা কমিটি ঘোষণা হয়নি, আমি জিএসই বলবো, সে জেলা পরিষদের সদস্য দাঁড়িয়েছিলেন এবং ব্যাপক কন্টেস্ট করেছিলেন তনুশ্রী দাস, সে জানে না। এই আইরনে অবস্থিত, আইরন অঞ্চলে, যেহেতু আইরন অঞ্চলেই সুতি ওয়ান ব্লকটা অবস্থিত, সেই আইরন অঞ্চলের আমি হচ্ছি পঞ্চায়েত সমিতি মেম্বার, যেখানে পঞ্চায়েত সমিতি অফিসটা সুতি ওয়ান ব্লকটা অবস্থিত, সেই এরিয়ার মধ্যে, আমার পঞ্চায়েত সমিতির এরিয়ার মধ্যে পড়ে, আমি জানি না। আমার 27টা, টোটাল 28টা গ্রাম পঞ্চায়েত মেম্বার আছে এবং তিনটা পঞ্চায়েত সমিতি মেম্বার আছে, তাদের মধ্যে দু তিনজন হাজির হয়েছে, অর্থাৎ বাকিরা কেউ জানে না। তেনু সোরেন এসটি মোর্চার প্রেসিডেন্ট, তার বাড়ি আইরনে, সে বলছে আমি 10টার সময় জানতে পেরেছি, সে জানে না। তার মানে এই দাঁড়ায় পার্টিটাকে নিয়ে খেলনা করা হচ্ছে, যেখানে আইরন একটা, সুতি ওয়ান একটা শক্তিশালী বিজেপি, যেখানে 30খানা জনপ্রতিনিধি আছে বর্তমান, সেই জায়গায় 10-15 জন লোককে নিয়ে ডেপুটেশন দেওয়া হচ্ছে। এটা হাস্যকর, মানুষের মনে একটা হাস্যকর অবস্থা, পরিস্থিতি। মানুষ ভাববে কি বিজেপির 10-15 জন লোক, অথচ 30 জন মেম্বার যদি 10 জন করে আনে, 300 জন লোক হবে। আমরা বিগত দিনে ডেপুটেশন দিয়েছি, কোনোদিন আমরা এত কম সংখ্যায় করিনি, শতাধিক আমাদের সংখ্যা থাকে। আমার অভিযোগ এটাই, আমি এটাই বলেছি কি আমাকে জেলার অন্য কোথাও ডাকা হচ্ছে না, সব ঠিক আছে, আমার কোনো রাগ অভিমান কিছু নেই। কিন্তু আমার যেহেতু অঞ্চল, আমার যেহেতু পঞ্চায়েত সমিতি, আমার যেহেতু বুথ, আমার যেহেতু মণ্ডল, আমার যেহেতু ব্লক, সেই জায়গায় যদি আমি না থাকি, তাহলে গ্রামের লোক তো প্রশ্ন করছে, ধনঞ্জয় ঘোষ কই? তার মানে আমাকে কি বিজেপি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে নাকি? আমাকে রাজ্য স্তরে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমার অভিযোগ এটাই, কেন অন্ধকারে রেখে এইভাবে প্রোগ্রাম করবে? আজকে গোটা জেলাতে কঠিন অবস্থা। আজকে জঙ্গিপুর শহর জেলার প্রাণকেন্দ্র, সাংগঠনিক জেলা আমাদের, সেখানে প্রোগ্রাম করছে 10-15 জন লোক হাতে গোনা। আমরা বিগত দিনে আমরা ডেপুটেশন দিয়েছি, এই সদ্য এই লোকসভা নির্বাচনের পরেই হাজার হাজার মানুষ নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। চাইলে ভিডিও আপনাদের কাছে আছে, আপনারাই দেখিয়েছেন। কেন এরকম হবে? কিছু চিটিংবাজ দালালদের দ্বারা পরিচালিত হচ্ছে, কেন হবে?
কেন হবে? কিছুদিন আগে কাউন্সিলর তৃণমূলের হাতে তুলে দিল এবং গর্ব করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, ফেসবুকে পোস্ট করছে, বিশাল কাজ করে দিয়েছে, ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, পশ্চিমবঙ্গে স্মরণীয় হয়ে থাকবে। চোরের মায়ের বড় গলার মতো অবস্থা। তারাই বলছে কি অমুক ডাকাত, অমুক চোর। তা চোরকে দিচ্ছে না ডাকাতকে দিচ্ছে, কোনটা? তারাই প্রশ্ন করছে, তারাই উত্তর দিচ্ছে। এরকম চলতে পারে না। তাই আমি উত্তেজিত হয়ে পার্টির যেভাবে সাংগঠনিক অচল হয়ে পড়ছে সাংগঠনিক জেলাতে সব জায়গায়, সেই উত্তেজিত হয়ে পার্টির ভালোর জন্যই আমি এটা আজকে করেছি। যদিও এটা আমার সোশ্যাল মিডিয়ায় না করলেই ভালো হতো, কিন্তু আমি করেছি। আজকে এই মুহূর্তে 1 ঘন্টার মধ্যে 250, 200, 250 শেয়ার হয়ে গেছে ফেসবুকে। সব বিজেপির ছেলেরাই শেয়ার করছে এবং লাইক করছে। তার মানে কি? তার মানে এটাই কি যে কাজটা আজকে আমি করেছি সবাই সমর্থন করছে। আমাকে 300-400 লোক এখনো অবধি ফোন করেছে, ঠিক করেছে। আজকে এই ঘটনা এটাই হওয়ার ছিল, হয়েছে। আমি এর থেকে বিশেষ কিছু বলছি না। আমি বিজেপির এক্স প্রেসিডেন্ট ধনঞ্জয় ঘোষ।
আজকের ঘটনা, আমরা একটা ডেপুটেশন দিছিলাম, দিতে গেছিলাম। এবার যে আমাদের প্রাক্তন জেলা সভাপতি যেটা বলেছেন যে মণ্ডল সভাপতিকে বলা হয়নি, মণ্ডল সভাপতিকেও বলেছি। 3 দিন আগে আমরা একটা ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে জেলার সমস্ত মণ্ডল সভাপতিকে বলা হয়েছে। এমনকি আমার সুতির মধ্যে এই কার্যক্রমটা থাকবে সেটাও জানিয়ে দেওয়া হয়েছিল। সেখানকার যারা বরিষ্ঠ কার্যকর্তা তাদেরকে দিয়ে সেই রকমভাবে সূচনাও দিয়েছিলাম। আমি নাম ধরে বলবো, আয়রনের ব্যাপারটা পুরোপুরি দেখতে বলেছিলাম রাজেন ঘোষকে, তাদেরকে বলেছিলাম সমস্ত কার্যকর্তাকে জানাবেন। আর বাঙাবাড়ির ব্যাপারটা বলেছিলাম আমাদের গোপাল ঘোষ, প্রাক্তন মণ্ডল সভাপতি, তাকে বলেছিলাম কি সেই এলাকার যারা আছেন প্রত্যেকটা বুথ স্তরের কার্যকর্তা থেকে শুরু করে মেম্বার থেকে পঞ্চায়েত সমিতি মেম্বার সবকেই জানার জন্য বলেছিলাম। হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে বাঙাবাড়িতে, যার জন্য সেই প্রাক্তন মণ্ডল সভাপতি আসতে পারেননি বা সেখানকার কার্যকর্তারা সেরকমভাবে আসেননি। তো এই জায়গায় আমি আমার কাজ করেছি। তো আমাদের জেলা সভাপতিকেও ফোন করেছিলাম বিগত 3 দিন আগেও, কালকেও করেছিলাম, তার ফোন সুইচ অফ থাকার জন্যে আজকেও সকালে করেছিলাম, সুইচ অফ ছিল। তার বাড়ির একটা নাম্বার ছিল, সেই নাম্বারে আমি 10 থেকে 12 বার ফোন করেছি, তার ফোনে আমি সাড়া পাইনি। তারপরে এখানে প্রোগ্রামে ঢোকার আগে একবার ফোন করলাম, দেখি যদি তার সেই নাম্বারটা খোলা থাকে, সেই নাম্বারটা খোলা ছিল।
সেই নাম্বারে তাকে পাই এবং তাকে আমি কথা বলি। তো যাই হোক, এটা আমাদের ভিতরের ব্যাপার, এই ব্যাপারে আমি আর কিছু বলবো না। আমি বলবো এটা আমাদের হয়তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ব্যাপারটা দেখবেন। আমি এই সম্বন্ধে কিছু বলবো না, কেন এটা আমাদের ঘরের ব্যাপার, আমরা যতটা পারবো সেটাকে কম্প্রোমাইজ করে নেবো। ব্যাপারটা সম্পূর্ণ জানি না ওর কেন এরকম মতিভ্রম হলো। যাই হোক, এই বিষয় নিয়ে আমি জানি না যখন, তখন আর কথা বলবো না।
কেউ কি কোনোভাবে প্রভাবিত করছে?
সেটা আমি বলতে পারবো না, কি পরিস্থিতি আছেন উনি, সেটা আমি বলতে পারবো না এই মুহূর্তে।
ধন্যবাদ।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokshikha গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।